রান্না করব আমার পছন্দের চেউ মাছ। অনেকেই এই মাছটা চেনেন না, অনেকে আবার বলে লাল দর্গি। যে যে নামে চেনেন না কেন মাছটা খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো এই মাছটা রান্না করার জন্য প্রথমেই আমি কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ বাটা দেওয়ার কারণ হলো তেলের ভিতরে পেঁয়াজটা দিলে খুব পরিমাণে ছেটাছিটি করে, তাই হচ্ছে এখন আমি তেলটা দেব, এর কারণে আর বেশি ছেটবে না আর আমার রান্নাঘরটাও বেশি নোংরা হবে না। তো বেশ কিছু তেল দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো বলতে গিয়ে আবার আমার হাজব্যান্ডের কথা মনে পড়ে গেল, উনি বলে আমি নাকি সব কথায় তো তো করি। যাই হোক, এই তো পেঁয়াজ বাটা আর তেলটাকে একটু গরম করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা, সাথে আরও দেবো সামান্য জিরা বাটা। জিরা এবং রসুনটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। এই মাছে কিন্তু খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না। আর ইলিশ মাছ আর চিংড়ি মাছে যেমন নিজস্ব একটা ফ্লেভার আছে, এই মাছেরও কিন্তু তেমন নিজস্ব একটা ফ্লেভার আছে, দারুণ ফ্লেভারটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝালটা দেব আমি আমার রুচি মতো, আপনারা আপনাদের রুচি মতো দিয়ে দেবেন। একটু ঝাল বেশিই দিলাম, কারণ রমজান তো, ঝাল ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগবে। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে কষিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি কেটে ধুয়ে রাখা সেই মাছের কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ওই চেউয়া মাছের কলিজা, নামটা শুনতে একটু কেমন না চেউয়া মাছ, যাই হোক খেতে কিন্তু দারুণ। যারা নাকি বেহেশতে যাবে তাদের নাকি প্রথম আপ্যায়ন করা হবে মাছের কলিজা দিয়ে। কথাটা কত সুন্দর না? আমরা বেহেশতে যাওয়ার জন্য কিছুই করি না, সারাক্ষণ মানুষের পিছন লেগে থাকি, তাহলে কি বেহেশতে যাওয়া যাবে? আল্লাহ মাফ করুক, আমাকে সহ সবাইকে হেদায়েত দান করুক। মাছের কলিজাটাকেও একটু কষিয়ে নিয়ে লাল লাল দুটো টমেটো ছোট ছোট করে কেটে নিয়ে এখানে দিয়ে দিলাম। আবারও রান্না করে নেব দুই তিন মিনিটের মতো। টমেটো সহ মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে সামান্য একটু পানি দিব, কারণ এই মাছ দিয়েই কিন্তু অনেকটা পানি বের হবে। আর এই মাছটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া দেওয়া যায় না, তাহলে কিন্তু ভেঙে যায়। এবার আমি ধুয়ে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবাই বলে ডান হাতে নাকি তিল থাকলে তার রান্না নাকি খুব মজা হয়। আমি জানি এটা কুসংস্কার, তারপরও একটু দুষ্টামি করলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব।
এই মাছগুলো কিন্তু বেশ বড় ছিল, আর এই এই মাছটা এত বড় সহজে পাওয়া যায় না। দুই তিন বছর পরে এরকম বড় বড় সাইজ পেয়েছি, তাই কিন্তু একদম তিন কেজি কেনে ধুয়ে বেছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। শুধু আমি একাই খাই, আমার ছেলে তো আর এই মাছ খাবে না। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব পাঁচ মিনিটের মতো। ঢাকনাটাকে তুলে নিয়ে একটু দেখে নেই রান্নাটার কি অবস্থা। এখন কিন্তু ভিডিওটা করতে খুবই কষ্ট হচ্ছে, কারণ এক হাতে আমার ছোট ছেলেকে কোলে নিয়ে তারপর ভিডিওটা বানাচ্ছি। মোবাইলটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। এবার দেখেন কতটা পানি বের হয়েছে। এবার আমি কিছু ধনিয়া পাতা কেটে দিই। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব চার পাঁচ মিনিট। এই যে এবার হয়ে গেল। আমি একটু এরকম ভেজা ভেজা খেতে পছন্দ করে, আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। তবে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন অনেক কষ্ট করে রান্না করেছি। এই যে সোনা পাখিটাকে এক হাতে নিয়ে তারপরে রান্না করতে হয়েছে। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে আমার।